রক্তদান জীবন দান, রক্তদান মহৎ দান। রক্তদান শিবিরে নজর গড়ল দেগঙ্গা আচার্য জগদীশচন্দ্র বসু পলিটেকনিক কলেজ তৃণমূল ছাত্র পরিষদ। দেগঙ্গা আচার্য জগদীশচন্দ্র বসু পলিটেকনিক কলেজের তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে অনুষ্ঠিত হলো এই রক্তদান শিবির। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ জেলা পরগনার কর্মাধ্যক্ষ মফিদুল হক শাহাজি, সহায়তপুর তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রিঙ্কু শাহাজি, আচার্য জগদীশচন্দ্র বসু পলিটেকনিক কলেজের অধ্যক্ষ বিধানচন্দ্র জোয়ারদার, কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পলাশ ঘোষ, ছাত্রনেতা সুজিত কুমার দে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
সকল এটা আজকে আমি প্রিন্সিপাল সাহেবকে আমি ধন্যবাদ জানাবো, পাশাপাশি আমাদের টিএমসিপি ইউনিয়নকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা মহতী রক্তদান উৎসবের আয়োজন করেছে। তো আমি এসে দেখলাম যে আমাদের ইউনিয়নের ছেলে মেয়েরা অত্যন্ত উৎসাহিত এই ব্লাড ডোনেশনটা নিয়ে। তাছাড়া আমাদের প্রিন্সিপাল প্রফেসররা, আসলে আমরা তো সকলেই যা কিছু করি সবার উপরে মানুষত্ব, তাহার উপরে কিছু নাই। সে যে মানব কল্যাণে নিয়োজিত একটা কাজ, এটা ভালো লাগছে, অত্যন্ত ভালো লাগছে। রাজনৈতিক দল করে, ক্লাব করে, স্বেচ্ছাসেবক সংগঠন করে, এনজিওরা করে, কিন্তু আজকে পলিটেকনিক্যাল কলেজ একটা নজির সৃষ্টি করলো যে তারা মানব কল্যাণে নিয়োজিত আছে। তারা পড়াশুনোর সাথে সাথে মানব সেবায়ও একটা মনোনিবেশ ঘটিয়েছে এই রক্তদান শিবিরের মাধ্যমে। খুব ভালো লাগছে এই উদ্যোগ।
এই ছাত্ররা আগামী দিনের জাতির মেরুদণ্ড, ভবিষ্যৎ। এরা যে এত সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে বা রাজ্যে যে সমস্ত পড়ুয়াদের সঙ্গে যেটা হচ্ছে যা নিয়ে এখন রাজ্য উত্তাল, এটার পাশাপাশি আপনি এটাকে কিভাবে দেখছেন এবং কি সাধুবাদ জানাবেন?
এটা তো তাদেরকে সাধুবাদ জানাবার তো ভাষা নেই, অত্যন্ত।
কলেজের Jagadish Chandra Bose polytechnic nineteen sixty থ্রির কলেজ এবং এই কলেজের অভিনব প্রচেষ্টা হলো এইটা, আমাদের কলেজের স্টুডেন্টস ইউনিয়ন তারা এই উদ্যোগটা নিয়েছে এবং আমরা অনেক দিন ধরে ট্রাই করছি যে এই ধরনের একটা আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, কিন্তু আমরা সেটাকে সাস্টেন করতে পারিনি। কিন্তু এদের বড় উদ্যোগটা এইখানটায় যে আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা এখানে করতে পারছি, আমরা খুবই আনন্দিত। এবং আমাদের ছাত্ররা যারা এখানে এসছে প্রায় একশো জন মতো আমাদের এখানে ব্লাড দেবে। আমরা খুব অভিভূত যে আমাদের কলেজের ছাত্ররা এতটা অগ্রসর হয়ে যে আজকে সমাজের দিকে হাত বাড়িয়ে যে মুমূর্ষু রোগীদের তাদের ব্লাড দিতে পারি, তার জন্য এটা এই বড় উদ্যোগটা। আমার কলেজের স্টুডেন্টস যারা, তারা তাদেরকে আমি যথেষ্ট অভিনন্দন জানাই এই ব্যাপারটাকে নিয়ে, স্টুডেন্টস ইউনিয়নকে অভিনন্দন জানাই। এবং আমাদের সঙ্গে।
আচার্য জগদীশচন্দ্র পলিটেকনিক্যাল কলেজে যেদিন থেকে তৃণমূল ছাত্র পরিষদের পতাকা উঠেছে সেদিন থেকে এখানে রক্তদান শিবির দিয়েই আমরা শুরু করেছিলাম এবং বিভিন্ন সামাজিক কার্যকলাপের মধ্য দিয়ে আচার্য জগদীশচন্দ্র পলিটেকনিক্যাল কলেজের তৃণমূল ছাত্র পরিষদ বিভিন্ন সামাজিক কাজের মধ্যে লিপ্ত আছে। তারই আজকের একটা উদ্ঘাটন বা তারই একটা মহতি কাজ যে স্বেচ্ছায় রক্তদান শিবির। তৃণমূল ছাত্র পরিষদ তো রক্ত দিচ্ছেই, পাশাপাশি এই কলেজের প্রফেসর থেকে শুরু করে সকলেই রক্তদান করছে।
আচ্ছা, তো মোট কতজন ডোনার ছিল এখানে?
প্রায় একশোর অধিক তৃণমূল ছাত্র পরিষদের ছেলে এবং মেয়েরা তারা রক্তদান করছে।
মানে শুধু সব তৃণমূল ছাত্র পরিষদের ছেলে মেয়েরাই, কলেজ পড়ুয়ারাই করছে?
পাশাপাশি পাশাপাশি এই কলেজের কর্তৃপক্ষ যারা, কলেজের প্রফেসর বলুন, কলেজের স্টাফ বলুন।